আছে আগামী 22শে মে 2024 রোজ বুধবার নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে। নৃসিংহ চতুর্দশী কবে? ভগবান কৃষ্ণ তার পরমপ্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য নৃসিংহ অবতার রূপে আবির্ভূত হন এবং হিরণ্যকশিপুকে বধ করে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি গোধূলি লগ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই একে নৃসিংহ চতুর্দশী বলে। নৃসিংহ চতুর্দশী কবে এবং কখন পালিত হবে অনেকে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন। তাই শাস্ত্র সিদ্ধান্ত এবং নক্ষত্র সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের সামনে এ বিষয় নিয়ে আজকে আলোকপাত। তো আগামী 21শে মে নাকি 22শে মে? 21 মে সন্ধ্যা থেকে চতুর্দশী তিথি শুরু। কিছু কিছু স্থান বা জায়গায় বিকাল থেকে তিথি শুরু হবে। তাহলে কিভাবে 22 মে ব্রত হয়? 21 মে তিথি থাকলেও সেদিন ব্রত পালন করা যাবে না, কারণ 21 মে হচ্ছে ত্রয়োদশী বিদ্যা। বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, চতুর্দশী তিথি ত্রয়োদশী দ্বারা বিদ্যা হলে পরদিন ব্রত পালন করতে হবে। যদিও পরদিন পূর্ণিমা যুক্ত হয়েছে, তথাপি সেদিন পালন করা শ্রেয়। অর্থাৎ ত্রয়োদশী বিদ্যা উপবাস শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে। তাছাড়া 22 মে ব্রহ্ম মুহূর্তে চতুর্দশী তিথি রয়েছে, তাই 22 মেতে নৃসিংহ চতুর্দশী পালিত হবে। আপনাদের সামনে এই সময়সূচি নিয়ে আলোচনা করব। বাংলাদেশে চতুর্দশী তিথি শুরু হবে 21 মে সন্ধ্যা 6টা 9 মিনিট থেকে, চতুর্দশী তিথি শেষ হবে 22 মে সন্ধ্যা 7টা 17 মিনিটের মধ্যে। ব্রাহ্ম মুহূর্ত ভোর 3টা 37 থেকে 4টা 25 পর্যন্ত। পশ্চিমবঙ্গে অর্থাৎ ভারতীয় চতুর্দশী তিথি শুরু হবে 21 মে বিকাল 5টা 39 মিনিট থেকে, চতুর্দশী তিথি শেষ হবে 22 মে সন্ধ্যা 6টা 47 মিনিটের মধ্যে। 22 মে ব্রহ্ম মুহূর্ত ভোর 3টা 18 থেকে 4টা 6 পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথি 22 মে ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করেছে এবং ত্রয়োদশী বিদ্যা নয়, তাই 22 মে ব্রত পালন করতে হবে। তো আপনারা এখন সংক্ষিপ্তভাবে জেনেছেন নৃসিংহ চতুর্দশী কেন পালিত হয় এবং কখন কিভাবে পালিত করা হবে, সব বিস্তারিত এই ভিডিওতে থাকবে। বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশী শ্রী শ্রী নৃসিংহদেব চতুর্দশী ব্রততিথি। তো এই ব্রত গুলো আপনাদের সামনে আলোচনা করব। ব্রত সংকল্প মন্ত্র আজকে এই ভিডিওতে আলোচনা করব। ব্রত সংকল্প, পূজা মন্ত্র, অভিষেক, ব্রতের দিনে কি কি করণীয়, ষোড়শোপচারে পূজা বিধি, সন্ধ্যায় বিশেষ পূজা অভিষেক বিধি, নব নৃসিংহদেবের নাম এবং নৃসিংহ কবচম এবং শ্রী শ্রী নৃসিংহদেবের প্রণাম ও স্তব, শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান অষ্টোত্তর নামমালা সহ বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব ব্রত সংকল্প বিধি মন্ত্র।
প্রাতরুত্থায় কুর্বীত নিয়মম মনসা স্মরণম। মামেব মন্দিনে বৎস দন্তধাব পূর্বকম। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে দন্তধাবনপূর্বক স্নান করে আমাকে স্মরণ করতে করতে নিয়ম পালন করবেন। এটা বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে। ব্রত সংকল্প মন্ত্র। শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মমোপরি অদ্যহম তে বিদ্যাস্মি ব্রতম নির্বিঘ্নতাম নয়। অর্থাৎ হে নৃসিংহ, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি অর্ধতত্ত্ব ব্রতের অনুষ্ঠান করেছি, তা নির্বিঘ্নে সম্পূর্ণ করে দিন। এই বৃহন্নারদীয় পুরাণ থেকে বলা হয়েছে। তো নৃসিংহ চতুর্দশী কি কি করণীয় এবং কি কি বর্জনীয়, এইগুলো আপনাদের সামনে আলোচনা করব। সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর পূজা অভিষেকাদি করে ফল জল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। পরদিন সূর্যোদয়ের পর থেকে সকাল 9টার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করতে হবে। মঙ্গল আরতি বা অধিক হরিনাম জপ করতে হবে। নৃসিংহদেব স্তব, নৃসিংহদেব কবচ পাঠ শ্রবণ করবেন। নৃসিংহদেবের 108 নাম পাঠ করবেন। সম্ভব হলে নৃসিংহদেবের 1008টি নাম পাঠ ও শ্রবণ করবেন। নব নৃসিংহদেবের নাম নবগ্রহ দোষ নষ্টকারী পাঠ ও শ্রবণ করবেন। নৃসিংহ আরতি করবেন। শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শ্রী নৃসিংহদেবের লীলা মহিমা পাঠ ও শ্রবণ করবেন। শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধের নবম অধ্যায় থেকে প্রহ্লাদের প্রার্থনায় শ্রী নৃসিংহদেবের ক্রোধোপশম লীলা মহিমা শ্রবণ ও পাঠ করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে 108 জোড়া তুলসীপত্র অর্পণ করবেন এবং সুগন্ধি পুষ্প অর্পণ করবেন। ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করবেন। অন্নভোগ নিবেদন করলে সেই প্রসাদ পরদিন সকালে গ্রহণ করবেন। শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই অম্লফল, আম, পানকম নিবেদন করবেন, কেননা পানকম ভগবান শ্রী নৃসিংহদেবের অনেক প্রিয়। সন্ধ্যায় পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা গঙ্গা বলে উচ্চারণ করে স্নান সম্পূর্ণ করে আচমন এবং তিলক ধারণ করে বিশেষভাবে শ্রী নৃসিংহদেবের পূজা আরতি ভোগ নিবেদন করবেন। দীক্ষিত ভক্তগণ অবশ্যই অভিষেক করাবেন। নিকটবর্তী ইস্কন মন্দির গিয়ে অভিষেক করাবেন। মায়াপুর টিভিতে শ্রী নৃসিংহদেবের অভিষেক অনুষ্ঠান দর্শন করবেন। নৃসিংহ চতুর্দশীর আগের দিন এবং পরের দিন আমিষ আহার অবশ্যই বর্জন করবেন। ব্রতের দিনে সকল প্রকার নেশাদ্রব্য, দ্রুতক্রিয়া, মিথ্যাচার এবং পরনিন্দা প্রভৃতি বর্জন করবেন, কেননা একটি শ্রী নৃসিংহদেবের ব্রত পালনে 1000 একাদশী ব্রত পালনের ফল লাভ হয়। সন্ধ্যায় বিশেষ পূজা অভিষেক বিধি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব।
সন্ধ্যায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে যেখানে অভিষেক করবেন, একটি উঁচু টেবিল বা একটি বড় পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টদলপন্ন অঙ্কন করে তুলসীপত্র বা পুষ্প নিবেদন করবেন। সে পাত্রে ভগবান শ্রী নৃসিংহদেবের লক্ষ্মী নৃসিংহ অথবা প্রহ্লাদ নৃসিংহ শ্রী বিগ্রহ বা চিত্রপট স্থাপন করবেন এবং পূর্বে উচ্চারণ করবেন ইদম আসনম শ্রী নৃসিংহায় নমঃ। হস্তমুদ্রা অবশ্যই ব্যবহার করবেন যদি আপনার জানা থাকে। স্বাগতম সুস্বাগতম নৃসিংহায় নমঃ স্বাগত মুদ্রা দিয়ে আপনারা অবশ্যই করবেন যাদের জানা থাকে। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম করবেন এবং ঘণ্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করবেন। পাদ্যম গঙ্গাজল, পুষ্প, তুলসীপত্র, দুর্বা, শ্যামা। ইদম পাদ্যম মূলমন্ত্র বলে আপনারা শ্রী নৃসিংহায় নমঃ বলবেন। অর্ঘ্য পুষ্প, জব, তিল, দুর্বা, আতপ চাল, জল অর্ঘ্য মন্ত্র বলে ইদম অর্ঘ্যম শ্রী নৃসিংহায় নমঃ বলবেন। বিগ্রহের হাতে দিতে হয় যা তার মস্তক প্রদান করবেন। অর্ঘ্য মন্ত্র আপনারা অবশ্যই বলবেন নৃসিংহায় চুত্তর দেবেশ লক্ষ্মীকান্ত জগৎপতে অন্যনার্ঘ প্রদানেন সাফল সুরম রথায় ইদম অর্ঘ্যম শ্রী নৃসিংহায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে আচমনীয় জায়ফল, জয়ন্তী, লবঙ্গ ইদম আচমনীয় শ্রী নৃসিংহায় নমঃ। মধুপর্ক, দুধ, দই, চিনি এই মধুপর্ক নৃসিংহদেবকে অবশ্যই বলবেন এবং বলবেন এস মধুপর্ক শ্রী নৃসিংহায় নমঃ। পুনরাচমনীয় আপনারা বলবেন ইদম পুনরাচমনীয় শ্রী নৃসিংহায় নমঃ। শ্রী নৃসিংহদেবের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন। এতানি সচন্দন তুলসীপত্রানি শ্রী নৃসিংহায় নিবেদয়ামি নমঃ। ইমানি গন্ধ পুষ্পানি নৃসিংহায় নিবেদয়ামি নমঃ। তৈল মর্দন ইদম সুগন্ধি তৈলম শ্রী নৃসিংহায় নমঃ। কাঁচা হলুদ দিয়ে আপনারা ইদম হরিদ্রা মর্দনম নৃসিংহায় নমঃ। স্নান অভিষেক পঞ্চগব্য দই, ঘি, গোচরণ এবং গোময় এবং পঞ্চমৃত দুধ, দই, ঘি, মধু মিশ্র জল, চিনি জল অথবা ফলের রস দিয়ে অভিষেক করাতে হবে। ইদম পঞ্চগব্য স্নানীয় নৃসিংহায় নমঃ। ইদম দুগ্ধ স্নানীয় নৃসিংহায় নমঃ। ইদম দদীয় স্নানীয় নৃসিংহায় নমঃ। ইদম ঘৃত স্নানীয় নৃসিংহায় নমঃ। ইদম মধু স্নানীয় নৃসিংহায় নমঃ। ইদম মিষ্টি জল নৃসিংহায় নমঃ। ইদম ফলদ স্নানীয় নৃসিংহায় নমঃ। ইদম উষ্ণ জল স্নানীয় নৃসিংহায় নমঃ। ইদম কেশর জল স্নানীয় নৃসিংহায় নম। ইদম গোচরণ নৃসিংহায় নম। বস্ত্রম শ্রী নৃসিংহায় নম। আবরণ ইদম আবরণীয় শ্রী নৃসিংহায় নম। গন্ধদ্রব্য চন্দন অগুর কর্পূর চন্দন মন্ত্র বলে পুষ্প চন্দশীত পুষ্প মন্ত্র বলে ইমানি গন্ধ পুষ্পানি শ্রী নৃসিংহায় নম। ধূপ এষ ধূপ শ্রী নৃসিংহায় নম। দীপ এষ দীপ শ্রী নৃসিংহায় নম। এই বলে এই মন্ত্রগুলো উচ্চারণ করে গীতপ্রদীপ, পঞ্চপ্রদীপ, তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা আগরবাতি আরতি করবেন। গীতপ্রদীপ, পঞ্চপ্রদীপ, তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা আরতি করবেন। গড়ির কাতার অভিমুখে অর্থাৎ বাম থেকে ডান দিকে ঘুরিয়ে ভগবানের আশীর্বাদ প্রদান করতে হবে। ভগবানের চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। তো এই নিয়মগুলো আপনাদের চিহ্নর মাধ্যমে দেখানো হবে। আপনারা যারা জানেন না বা ভিডিওতে ভালোভাবে বুঝতেছে না, ডিসক্রিপশনে গিয়ে আপনারা ভালোভাবে দেখে নিন এবং ভিডিওতে এই চিত্র থাকবে। এরপর আপনাদের সামনে চন্দন মন্ত্র, পুষ্প মন্ত্র, ধূপ মন্ত্র, দীপ মন্ত্র, নৈবেদ্য মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, পূজা মন্ত্র এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হবে এবং আপনারা ডেসক্রিপশনে গিয়ে এগুলো দেখে নেবেন। এরপর নবনৃসিংহদেবের নাম, নবগ্রহ দোষ নষ্টকারী এই মন্ত্রগুলো আপনাদের সামনে আলোচনা করব। এই মন্ত্রগুলো আপনাদের সামনে উচ্চারণ করব। ভক্তি বিঘ্ন বিনাশক শ্রী নৃসিংহদেব ভগবান শ্রী বিশেষ নয়টি নাম প্রতিদিন অন্তত একবার করে জপ করুন, তাতে করে সমস্ত বাধা বিঘ্ন দূর হবে। 1, ওম জ্বালা নৃসিংহায় নমঃ। এই মন্ত্র বলার মাধ্যমে এই বিগ্রহের নাম যদি কেউ স্মরণ করে তাহলে মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 2, ওম অহোবিলা নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 3, ওম মলোলা নৃসিংহায় নমঃ। ওম এই নৃসিংহদেবের নাম উচ্চারণ করে শুক্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 4, ওম বরাহ নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম উচ্চারণ স্মরণ করলে রাহু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম করঞ্জ নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে চন্দ্রগ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 6, ওম ভার্গব নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে বা স্মরণ করলে রবি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 7, ওম যোগানন্দ নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে শনি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 8, ওম সত্রবত্তা নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম উচ্চারণ বা স্মরণ করলে কেতু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 9, ওম পাবন নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম উচ্চারণ বা স্মরণ করলে বুধ গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। তো আপনাদের সামনে এগুলো আলোচনা করার পর বিস্তারিত দেখার জন্য অনুরোধ রইল এবং এই ভিডিওতে থাকছে বা ডেসক্রিপ বক্সে থাকছে নৃসিংহদেবের কবচ মন্ত্র, নারদ মুনির উবাচ, ব্রহ্মভাচ সহ ইতি মানে ব্রহ্মসংহিতায় ত্রৈলোক বিজয়ম নাম নৃসিংহ কবচ মন্ত্র সম্পূর্ণ থাকবে এবং শ্রী নৃসিংহদেবের প্রণাম মন্ত্র এবং স্তব সহ বিস্তারিত ডেসক্রিপশন এবং ভিডিওতে থাকছে। তো ভক্তিবিঘ্ন বিনাশক শ্রী নৃসিংহদেবের ভগবানের অষ্টোত্তর নামমালা আপনাদের সামনে আলোচনা করব বা পাঠ করব। ওম নৃসিংহায় নম, ওম মহাসিংহায় নম, ওম দিব্যসিংহায় নম, ওম মহাবলায় নম, ওম উগ্রসিংহায় নম, ওম মহাদেবায় নম, ওম স্তম্ভজায় নম, ওম উগ্রলোচনায় নম, ওম রুদ্রনায় নম, ওম সর্বভূতায় নম, ওম শ্রীমতে নম, ওম জগনানন্দ নম, ওম ত্রিবিক্রমায় নম, ওম হরয়ে নম, ওম কোলাহলায় নম, ওম চক্রিয়েন নম, ওম বিজয়েন নমঃ, ওম জয়বন্দনায় নমঃ, ওম পঞ্চননায় নমঃ, ওম পরব্রহ্মণে নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম উগ্রগৌর বিক্রয় নমঃ, ওম জলম নৃসিংহায় নমঃ, ওম জলামগ্নি মলিনে নমঃ, ওম মহাজলায় নমঃ, ওম মহাপ্রভবে নমঃ, ওম নীতিলাক্ষায় নমঃ, ওম সহস্রায় নমঃ, ওম দুর্নিরীক্ষায় নমঃ, ওম প্রতাপনায় নমঃ, ওম মহাদম্ভস্তায় নমঃ, ওম প্রজ্ঞায় নমঃ, ওম চন্দ্রকোপিনে নমঃ, ওম সদাশিবায় নমঃ, ওম নৃসিংহ পুন্দর্শিনে নমঃ, ওম দ্বিতদানভঞ্জনায় নমঃ, ওম গুণভদ্রায় নমঃ, ওম মহাভদ্রায় নমঃ, ওম বলভদ্রায় নমঃ, ওম শুভ্রকদ্রকায় নমঃ, ওম কলারায় নমঃ, ওম বিকরায় নমঃ, ওম বিকর্ত্রে নমঃ, ওম সর্বকর্তৃকায় নমঃ, ওম সিংসুমারায় নমঃ, ওম ত্রিলোকান্তনে নমঃ, ওম ঈশায় নমঃ, ওম সর্বেশ্বরায় নমঃ, ওম বিভবে নমঃ, ওম বীরভাদম্বায় নমঃ, ওম দিব্যায় নমঃ, ওম অচ্যুতায় নমঃ, ওম কর্মকেন্দ্রায় নমঃ, ওম অদক্ষজায় নমঃ, ওম অক্ষরায় নমঃ, ওম সর্বায় নমঃ, ওম বনমালিনে নমঃ, ওম বরপ্রদায় নমঃ, ওম বিশ্বম্বরায় নমঃ, ওম অদ্ভুতায় নমঃ, ওম বব্বায় নমঃ, ওম শ্রী বিষ্ণুবে নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম অনগাস্ত্রায় নমঃ, ওম নখাস্ত্রায় নমঃ, ওম সূর্যজ্যোতিষে নমঃ, ওম সুরেশ্বরায় নমঃ। ওম সহস্রবাহবে নমঃ। ওম সর্বগায় নমঃ। ওম সর্বসিদ্ধিপ্রদাকায় নমঃ। ওম বজ্রদ্রষ্টায় নমঃ। ওম বজ্রনক্ষায় নমঃ। ওম মহানন্দায় নমঃ। ওম পরন্তপায় নমঃ। ওম সর্বমূত্ররূপায় নমঃ। ওম সর্বযন্ত্রবিদারকায় নমঃ। ওম সর্বযজ্ঞবিদারণায় নমঃ। ওম সর্বতত্ত্বকায় নমঃ। ওম অব্যক্তকায় নমঃ। ওম সুবত্তায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম বৈশাখ শুক্লভূতঠায় নমঃ। ওম শরণাগতবৎসলায় নমঃ। ওম উদারকীর্তয় নমঃ। ওম পুনাত্মায় নমঃ। ওম মহাত্মানে নমঃ। ও চন্দ্রবিক্রমায় নমঃ। ওম বেদত্র প্রজয় নমঃ। ওম ভগবতে নমঃ। ওম পরমেশ্বরায় নমঃ। ওম শ্রী বৎসাঙ্কায় নমঃ। ওম শ্রীনিবাসায় নমঃ। ওম জগদ্ব্যাপিনে নমঃ। ওম জগত্রায় নমঃ। ওম জগৎপালনায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম মহাকায়ায় নমঃ। ওম ঋতপত্রে নমঃ। ওম পরমাত্মনে নমঃ। ওম পরম জ্যোতিষে নমঃ। ওম নিগুণায় নমঃ। ওম নির্কেশনারিণে নমঃ। ওম পরন্তত্তায় নমঃ। ওম পরধামনে নমঃ। ওম সচ্চিদানন্দ শ্রী বিগ্রহায় নমঃ। ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। ওম সর্বাত্মানে নমঃ। ওম ধীরায় নমঃ। ওম প্রক্ষলায় নমঃ।
ইতি ভক্তিবিঘ্ন বিনাশক শ্রী নৃসিংহদেব ভগবানের অষ্টোত্তর শতনামের সম্পূর্ণ। শ্রী নৃসিংহদেব অষ্টোত্তর শতনামে কোনো প্রকারে ভুল ত্রুটির জন্য নিম্নলিখিত মন্ত্রটি বলে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী স্বজন, যারা এই ভিডিওতে বিষয়বস্তু আলোচনা বুঝতে পারেন নাই বা বুঝেন নাই, ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং বিস্তারিত ডেসক্রিপশনে পেশ করা হবে, আপনারা অবশ্যই দেখবেন। এবং এই পাঠে বা এই আলোচনায় কোনো যদি কৃতিত্ব থেকে থাকে তাহলে সেটি হচ্ছে শ্রীল প্রভুপাদ এবং ইস্কন গুরুবর্গের, ব্যক্তিগত কোনো কৃতিত্ব নয়, ব্যক্তিগত কোনো।